হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের সমস্ত ঠাকুরগুলো। তো আমাদের গ্রামে মোটামুটি বেশ অনেকগুলোই পুজো হয়, তো সব ঠাকুরগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এটা হলো সপ্তমীর দিন আমরা বেরিয়েছিলাম সেদিনের ভিডিও। তো এখানে শুভ সপ্তমী জানাচ্ছি তোমাদের, যদিও এখন শুভ বিজয়া হয়ে গেছে অনেক দিন। তো যাই হোক, ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। তো চলো, এখানে মা আউটফিটটা দেখিয়ে দিচ্ছে মায়ের, তো কেমন লাগছে অবশ্যই জানিও লুকটা। এই বছরের পুজোটা তোমাদের কেমন কেটেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও সেভাবে খুব একটা বৃষ্টি হয়নি আমাদের এখানে, তো মোটামুটি বৃষ্টির জন্য কোনো ব্যাঘাত হয়নি কারুর, কিন্তু আমাদের সকলেরই পুজোটা সেভাবে খুব একটা ভালো কাটেনি। তো যাই হোক, যেমনই হোক কেটেছে। আর এটা হলো বোনের আউটফিট, দেখে নাও কেমন লাগছে। ওর হেয়ারস্টাইলটা বাকি আছে, তো কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই জানিও কিন্তু। তো এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমাদের গ্রামে তোমাদের যেমনটা জানালাম, আমাদের কান্দুয়া গ্রাম, তো আমাদের কান্দুয়া গ্রামে মোটামুটি 10টা তো পুজো হয়ই, আমি আন্দাজে বলছি। তো দেখাতে দেখাতে বুঝে যাব কতগুলো, তোমরা কাউন্ট করতে থেকো। আর কোন ঠাকুরটা তোমাদের কোন প্রতিমাটা সবথেকে সুন্দর লাগলো সেটা অবশ্যই জানিও। আর তো চলো বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম প্যান্ডেল, এটা হলো আমাদের স্কুলের ঠাকুর, আমরা যে স্কুলে পড়াশোনা করেছি প্যান্ডেল আর কি। তো ভীষণই সুন্দর হয়েছে, বেশ অনেকগুলো গিফটস এখানে সাজানো আছে, মানে ট্রফিস আর কি। তো ভীষণ ভালো লেগেছে। আর অনেক দিন বাদে স্কুলে এলাম, তো মনটা খুব ভালো লাগছিল, অনেক ছোটোবেলার কথা মনে পড়ছিল। তো এই হলো আমাদের স্কুলের প্রতিমা, কেমন লাগছে অবশ্যই জানিও। তো স্কুল থেকে বেরিয়েই আমরা একটু খাওয়া দাওয়া করলাম, মানে আর কি ফুচকা, ঘুগনি ইত্যাদি। তো ঠাকুর দেখতে বেরিয়ে একটু খাওয়া দাওয়া না করলে কি চলে বলো? ঠাকুর দেখতে বেরিয়ে আমি ফুচকা আর মা ঘুগনি, এই দুটো কিন্তু মাস্ট একদম, মানে আমরা দুজনে এটা খাবোই। মা ফুচকাটাও নাও খেতে পারে, আমি ঘুগনিটা নাও খেতে পারি, কিন্তু আমার ফুচকা আর মায়ের ঘুগনি দুটোই একদম মানে কম্পালসারি। আচ্ছা, তোমাদের কি এরকম কোনো খাবার আছে যেটা তোমরা ঠাকুর দেখতে বেরোলে অবশ্যই খাও? কমেন্ট করে জানিও। খাওয়া দাওয়া তো শেষ, এবারে আমরা নেক্সট ঠাকুরের প্যান্ডেলে চলে এসেছি। এই যে এটা হলো স্কুলের আগেই আর একটা প্যান্ডেল আছে, তো সেখানের প্রতিমা কেমন হয়েছে জানিও। আমার তো প্রত্যেকটা প্রতিমাই খুবই ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই জানিও। এরপর মানে আমাদের আর কি পাড়ার মোড়ে মোড়েই পুজো হয় বলতে পারো, প্রত্যেকটা গলিতে গলিতে। তো ঠিক তারই আগে আর একটা প্যান্ডেল এটা, তো ভীষণ ভালো লাইটিং করেছিল এখানে। আর এই যে আমরা প্রতিমার কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এই প্রতিমাটাও ভীষণই সুন্দর হয়েছে, একটু অন্যরকম সাজটা হয়েছে আর কি।
তো এরপর আমরা যে প্যান্ডেলটার উদ্দেশ্যে যাচ্ছি আর কি, এটা মানে আমাদের গ্রামে প্রত্যেক বছরই খুবই সুন্দর হয় এখানে যে প্রতিমাটা। তো এবছরও একদমই তাই, ভীষণই সুন্দর হয়েছে। আমার তো মানে অসম্ভব ভালো লাগছে। এই সুন্দর অপরূপ সাজে প্রতিমাকে মানে মাকে আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমরা যে প্যান্ডেলে যাচ্ছি সেটা হলো আমাদের যে মা কালীর মন্দির আছে, তো মা কালীর মন্দিরের পাশেই যে মাঠ আছে সেখানে এই সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, মানে ভীষণ সুন্দর। গত বছর থেকে আর কি এখানে প্যান্ডেলটা একটু অন্যরকমই হচ্ছে গত 2 বছর ধরে। এই প্যান্ডেলে ঢুকলে তোমার মনে হবে না তুমি একটা পাড়ার প্যান্ডেলে ঢুকেছো, একটা গ্রামের। তো ভীষণ সুন্দর, মানে অনেক কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। খুবই ভালো লাগলো এই প্যান্ডেলটা এসে। তো এরপরে আমরা যে প্যান্ডেলটায় যাচ্ছি এখানেও যে প্রতিমাটা হয় না প্রত্যেক বছরই ভীষণ সুন্দর হয়, মানে খুবই সুন্দর হয় আর কি। আর এখানে প্যান্ডেলটাও দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এতক্ষণ তো তোমরা প্যান্ডেলটা দেখলে, এবার প্রতিমাটা দেখো। মানে মায়ের মুখটা এতটাই সুন্দর হয়েছে, মানে দেখে চোখ সরানোই যাচ্ছে না, এত ভালো লাগছিল। তো তোমরাও জানিও দেখে তোমাদের কেমন লাগছে এবং কোন প্রতিমাটা তোমাদের বেশি ভালো লাগলো, কোন প্যান্ডেলটা বেশি ভালো লাগলো সেটাও জানিও। তো এরপরে আমরা আমাদের আর একটা ঠাকুরের উদ্দেশ্যে চলে এসেছি, মানে আরেকটা প্যান্ডেল। তো এখানে না আমাদের চড়কের মেলা হয়, তো সেই মাঠেরই এই ঠাকুরটা। আর এটা হয়েছে একদমই আমাদের বাড়ির পাশের যে ক্লাব আছে সেই ক্লাবের ঠাকুর। আর এটা হলো আমাদের বাড়ির ঠাকুর, যেটা তোমরা অবভিয়াসলি দেখেইছো হয়তো শর্টসে, বাট এভাবে ভালোভাবে আরেকবার দেখিয়ে দিলাম। আর এই যে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। আর এটা আমাদের যেহেতু একদম বাড়ির পুজো, তো এই পুজোটাতে আমরা সবসময় সবাই থাকার চেষ্টা করি। আর এই হলো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো চলো সন্ধ্যা আরতি দেখা যাক সবাই মিলে।
আমাদের আরতি তো প্রায় শেষের পথে, তো এবারে চলো কমেন্ট রিডিং করা যাক। এখানে সুমি আন্টি লিখেছে, খুব সুন্দর হয়েছে, করছি সকালের লুকটা। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আর সন্ধ্যা আন্টি লিখেছে, খুব সুন্দর ভিডিও, খুব সুন্দর লাগছে আমাদের মলিদির নন্দিনীকে। Thank you, অনেক অনেক ভালোবাসা তোমাদের দুজনকেই। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর হ্যাঁ, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।